আসসালামু আলাইকুম দর্শক, আমার একদম কিউট রোগী, কিউট রোগীর দুই সপ্তাহ আগে দুটি অপারেশন হয়েছে। একটি হলো টনসিল আর হলো অ্যাডিনয়েড। বাবুর বাসা কোথায়?
ডেমরা।
ডেমরা। আচ্ছা, ওর কি কি সমস্যা ছিল অপারেশনের আগে?
ও আসলে মানে অনেক দিন যাবত এই সমস্যা, মানে ঘুমানোর সময় অনেক জোরে জোরে শ্বাস কাটতো, প্রায় দম বন্ধ হয়ে আসতো, হা করে ঘুম হা করে ঘুমাইতো, তাকায় ঘুমাইতে মুখে অনেক দুর্গন্ধ হইতো, মানে অনেক দিন যাবত এই সমস্যা।
মুখ হা করে ঘুমাইতো,
তারপর স্যার
খাবার খাবার খাওয়ার কোনো সমস্যা?
না, খাবারের তেমন সমস্যা হইতো না, কিন্তু নর্মালি চাবাই খাবার যে খাবারটা ও গিলতে কষ্ট হইতো, কিন্তু মানে এমনি স্বাভাবিক খাবার খাইতো, কিন্তু ঘুমানোর সময় বেশি কষ্ট হইতো, মুখ দিয়ে লালা পড়তো, ফ্যানের বাতাসে ওর সরাসরি দম বন্ধ হয়ে যাইতো আর কি, এমন অবস্থা হইতো।
আচ্ছা, মুখ দিয়ে লালা পড়তো? আচ্ছা, এটা কতদিন ধরে? ওর বয়স কত?
ওর বয়স ফাইভ প্লাস।
Five plus. আর ওর সমস্যা কতদিন ধরে?
হ্যাঁ, ওর সমস্যা প্রায় দুই বছর। তখন ফার্মেসি থেকে ওষুধ খাওয়াইতাম, তো বলতো ফার্মেসি ডাক্তার যে সেরে যাবে, মানে ছোট মানুষ এমনিতে অনেক সময় থাকে সেরে যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এইভাবে অনেক নর্মালি শিশু ডাক্তার দেখাইছি, তো স্যাররা ড্রপ টপ মানে অ্যান্টিবায়োটিক দিত, পনেরো দিন এক সপ্তাহ এক মাস খাওয়াইলেই কমে যেত।
হ্যাঁ,
তারপর আবার দেখা যায় যেই সেই, হ্যাঁ আবার সমস্যা।
আবার আবার সমস্যা হয়তো। আচ্ছা, ওর তো এখন পাঁচ বছর।
জি
অপারেশনের আগে তো আপনাদের মনে একটা ভয় ছিল যে এত ছোট বাবুর অপারেশন করবেন।
হ্যাঁ জি
অপারেশনের পর কি ওর কোনো সমস্যা হয়েছে?
না, আলহামদুলিল্লাহ স্যার খুব ভালোভাবে করছে। আমাদের অপারেশন পরে তেমন সমস্যা হয় নাই, মানে যে ভয় ছিল মনে, ভয়টা আর পাই নাই করার সাথে সাথেই আর কি,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একেবারেই তো ছোট বাবু। হ্যাঁ,
সেই জন্যই ভয় পাইছিলাম অনেক। তবে আলহামদুলিল্লাহ যা ভয় পাইছিলাম তার নাই, মানে অপারেশনের পরে সাথে সাথে ভয়টা যেমন কেটে গেছে।
আচ্ছা
আর এখন আলহামদুলিল্লাহ অনেকটা মানে অনেকটা কি ফুললি সুস্থ।
আচ্ছা, ওই যে অপারেশনের আগের যে সমস্যাগুলো ছিল সেগুলা কি আর আছে?
এখন আর ওই সমস্যা নাই, কিন্তু এখন মানে অনেক দিন যাবত হা করে ঘুমাই, তো এখন একটু হা করে থাকে, তো মাঝে মাঝে আমি আবার একটু মুখটা বন্ধ করে দিই আর কি। এখন আর না না এখন ফ্রি ভাবে ও শ্বাস নিতে পারে, শ্বাস রাখতে পারে।
তখন তার কোনো সমস্যা হয় না? আচ্ছা, নিতে পারে। ঘুমের সমস্যাগুলো এখন আর নাই?
না, আগে যে ঘুমের সময় যে সমস্যাগুলো হইতো এখন আর নাই, এখন ফুললি ক্লিয়ার ঘুমাইতে পারে।
আচ্ছা দর্শক, আমরা যে সমস্যাগুলো শুনলাম এগুলো কিন্তু অ্যাডিনয়েড জনিত সমস্যা। টনসিল গুলো অনেক বড় হয়ে গেলে এবং অ্যাডিনয়েড বড় হয়ে গেলে নাকের ভিতরে, মুখের ভিতরে শ্বাস নেওয়ার জায়গা কমে যায়, খাবার খাওয়ার বা খাবার গেলার জায়গা কমে যায়, তখন কিন্তু এই সমস্যাগুলো হয়। এবং এই যে ঘুমের সমস্যাগুলো বললো, এগুলো কিন্তু অ্যাডিনয়েডের জন্য। দীর্ঘদিন ধরে যদি ঘুমের সমস্যা হয় তাহলে কিন্তু বাচ্চার শারীরিক বৃদ্ধিতে সমস্যা হতে পারে, মুখের গঠন চেঞ্জ হয়ে যেতে পারে, মাড়িগুলো উঁচু হয়ে যেতে পারে, উপরের চোয়াল উঁচু হয়ে যেতে পারে, গাল উঁচু হয়ে যেতে পারে, চেহারার একটা পার্মানেন্ট গঠনগত পরিবর্তন হয়ে যেতে পারে। অ্যাডিনয়েডের জন্য কিন্তু এই জটিলতাগুলো হয়ে থাকে।
অনেকেই একটু ভয় পান যে এত ছোট বাচ্চার অপারেশন করা যাবে কিনা। অ্যাডিনয়েড এবং টনসিল এগুলো মূলত শিশুদেরই রোগ। তেরো চোদ্দ বছর বয়সের কম বয়সী যারা শিশু, অ্যাডিনয়েডটা তাদেরই হয়। তার পরবর্তীতে আর সাধারণত এটি হয় না, এটি মিশে যায় বডির সাথে, এটি আর থাকে না। আর টনসিলাইটিস এটা বড়দেরও হতে পারে, কিন্তু অ্যাডিনয়েড মূলত তেরো চোদ্দ বছর বয়সের কম বয়সী যারা শিশু আছে তাদের সমস্যা। এজন্যই যদি কারো এই যে সমস্যাগুলো আমরা শুনলাম, ঘুমের সমস্যা, এই সমস্যাগুলো থাকলে কিন্তু অবশ্যই আর বয়সের কথা চিন্তা করা যাবে না, অপারেশন করতে হবে।
তাকাও তাকাও,
বাবা, তোমার নাম বলো তো, নাম বলো।
সুন্দর করে বলো,
আফিফা। আচ্ছা, তোমার এখন কোনো সমস্যা আছে?
বলো জি না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক, কারো যদি শিশুর এই ধরনের সমস্যা থাকে, বিশেষ করে ঘুমের সমস্যা, মুখ দিয়ে লালা পড়া ঘুমানোর সময়, হা করে ঘুমানো, নাক ডাকার সমস্যা, অস্থিরতা করা ঘুমের মধ্যে, উপর হয়ে ঘুমানো, ঘুম থেকে উঠে বসে যাওয়া অথবা দম বন্ধ হয়ে যাওয়া, এই জাতীয় সমস্যাগুলো যদি থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং যদি অপারেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই অপারেশন করবেন।
খাও।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।